হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। MST Toto Repairing সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। অনেকদিন পরে একটি ফুল ডিটেলস ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো টোটাল গাড়ির যে টোটাল যে সেট আপ হয়, মোটর কন্ট্রোলার থেকে শুরু করে ওয়ারিং সমস্ত লাইন আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি মোটো স্কিপ না করে দেখতে থাকবে। আমাদের এখন যে ভিডিও হলো পুরো ফুল মোটর থেকে শুরু করে সমস্ত পার্টস, যেমন pick up, wiring, hand horn, light, remote sensor যেটা আছে, কন্ট্রোলার থেকে রিমোট সেন্সার কীভাবে কাজ করে রিমোট সেন্সার দেখাবো, চাবিটা কীভাবে ওয়ারিং থেকে চাবিটা কীভাবে কাজ করে, মিটার আমাদের যে মিটার আছে মিটারটাও দেখাবো কীভাবে মিটার কাজ করে। এটা একরন কোম্পানির ট্যাব মিটার আছে, কীভাবে মিটারও কাজ করে, মিটার কীভাবে লাইন যায়, কনভার্টার কীভাবে লাইন পাস করে, কীভাবে কী করে, সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এরপরে সুইচ সেট আছে, ব্যাক অন আছে, ওয়ারিং আছে, ওয়ারিংয়েরও পুরো ফুল ডিটেলসটা দেখিয়ে দেবো। সমস্ত সেট আপ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো, ভিডিওটি খুবই ভালো হতে চলেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, এবার আমরা কন্ট্রোলারটা সবার প্রথমে সেটিং করব। কন্ট্রোলারে আমরা যেহেতু আমাদের কাছে এই মুহূর্তে ব্যাটারি লাগানো সম্ভব নয়, সেই কারণে আমরা একটা চার্জার ইউজ করব। চার্জার ইউজ করে দেখাবো কিভাবে সমস্ত লাইন পাস করে। এখানে এটা কিন্তু 48 ভোল্ট চার্জার, টিভি লাইনের 48 ভোল্ট চার্জার আছে এটা। এই চার্জার দিয়ে আমরা কন্ট্রোলারটা অন করব, সমস্ত লাইন সেট আপ, লাইট কীভাবে কাজ করে না করে সমস্ত কিছু দেখাবো। তো সবার প্রথমে আমরা কন্ট্রোলার থেকে মেন যেটা ধরো না, এটা আমাদের ব্যাটারি ইউজ করছি, এটা আমাদের লাল কালো 48 ভোল্ট এখান থেকে আসে চার্জারটা অন করে, ঠিক আছে। এটা সবার প্রথমে আমরা এইটা রেডি করে নিই। তার আগে আমরা ওয়ারিংটা খুলে নিই। ওয়ারিংটা যেহেতু আমাদের ওয়ারিংও দিতে হবে এতে, তার আগে আমরা এখান থেকে ওয়ারিংটা খুলে নিই। এই ওয়ারিংয়ে ফুল ডিটেলসটা দেখিয়ে দেবো। এটা আমাদের সামনের পার্ট, এটা পিছনের পার্ট। তো সামনের পার্টে এখন যেহেতু কাজ নেই, ওয়ারিংয়ের এই 48 দুটো কিন্তু আমাদের জয়েন্ট বক্সে দিতে হবে, 48 দুটো কিন্তু জয়েন্ট বক্সে দিতে হবে। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। ভিডিওতে যদি কোনো কিছু বোঝার অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো এই দুটো আমরা জয়েন্ট বক্সে সবার প্রথমে দিয়ে দেবো, জাম বক্সে সবার প্রথমে দিয়ে দেবো।
তো বন্ধুরা মনোযোগ সহকারে দেখো, এটা কিন্তু লাল, ব্যাটারি 48-এর লাল, ওয়ারিংয়েও লালটা নেব, কন্ট্রোলারেও লালটা নেব, কন্ট্রোলারেও লালটা নেব আমরা। তো সবার প্রথমে আমরা এটা দিয়ে দিই। মনোযোগ সহকারে দেখতে থাকো, অবশ্যই সবাই আশা করি ভালোভাবে বুঝতে পারবে। এবার আমরা নেব কালো লাইনটা, মাইনাস, যেটা মাইনাসটা নেব। অবশ্যই আমরা ফলো রাখবো এই দুটো না যেন ঘুরে যায়, কোনো কারণবশত না যদি এই দুটো ঘুরে যায়, লালটা কালোর সঙ্গে না যেন লেগে যায়, কালোটা কালোর সঙ্গে দেবো। তো এটা আমাদের কমপ্লিট। এরপরে আমরা লাগাবো মোটরের। তার আগে আমরা বলে দিই কন্ট্রোলারের কোন তার কি কাজ করে, অবশ্যই এর আগে ভিডিও দিয়েছিলাম। তো এই তিনটা আমাদের লাগবে মোটরের লাইনে, আর এ দুটো ব্যাটারি লাইনে চলে গেল আমরা চার্জার থেকে, যেহেতু আমরা এখন ইউজ করে দেখাচ্ছি, চার্জার ইউজ করে দেখাচ্ছি। আদার্স এই লাইনগুলো ওয়ারিং করতে করতে সব বলে দেবো কোনটা কি কাজ করে না করে, প্রতিটা বলে দেবো। তো এখন আমরা মোটরটা লাগাই। এটা কতটা নড়াচ্ছে এদিক ওদিক এদিক ওদিক। তো এটা হলুদে হলুদ সবার প্রথমে দিয়ে দেখবো ম্যাচ করে কিনা। প্রতিটা কালারে কালার আমরা ম্যাচ করবো, যেহেতু আমাদের এটা কিন্তু একই কোম্পানির কন্ট্রোলার, এই কন্ট্রোলারটা যে কোম্পানির, মোটরটা কিন্তু সেই কোম্পানির। তো এখন আমরা প্রতিটা কালারে কালারে আমরা জানি যে যে কোম্পানির মাল সেই কোম্পানির কালারে কালারে ম্যাচিং নিয়ে নেয়। তো আমরা এখন কালারে কালারে ম্যাচিং দিয়ে দেবো, ভিডিওটা দেখতে থাকো। এরপরে নীলের সঙ্গে নীল দিয়ে দেবো, এরপরে সবুজের সঙ্গে সবুজ দিয়ে দেবো। তো আমাদের কিন্তু এখানে কিন্তু সেট আপ কিন্তু কন্ট্রোলারের যে মেন লাইনগুলো সেট আপ কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমরা যাব ওয়ারিংয়ের দিকে।
এগুলো আমরা পরিপূর্ণভাবে টাইট রাখবো, এগুলো না যেন কোনো মতো আলগা থাকে। আলগা থাকলে কি হয়, অনেক সময় তার জ্বলে যায়, পিক আপ কাজ করে না, ফলস হয়। তো এগুলো কিন্তু পরিপূর্ণভাবে টাইট রাখবো। এখানে আমরা 8-এর টি ইউজ করি, 8-এর বুটি এখানে ইউজ করি, এটা 8 নম্বর নাট। তো এটা কিন্তু আমাদের কমপ্লিট, এই সেট আপ কিন্তু কমপ্লিট। দেখে নাও, সেট আপ কিন্তু হলুদের সঙ্গে হলুদ গিয়েছে, নীলের সঙ্গে নীল, সবুজের সঙ্গে সবুজ, কালোর সঙ্গে কালো, লালের সঙ্গে লাল। ওয়ারিংও সেম প্রসেস, ওয়ারিংয়ের যেটা মেন লাইন যেটা বার হয়েছে, লালের সঙ্গে লাল, কালোর সঙ্গে কালো। তো এখানে কিন্তু আমাদের ওয়ারিংয়ে কিন্তু অলরেডি লাইন চলে গিয়েছে। এখন আমরা ওয়ারিংয়ে আদার্স লাইনগুলো দেবো। ওয়ারিংয়ে দেওয়ার আগে মোটরের যে সেন্সারটা আছে, সেন্সারটা আমরা সবার আগে কন্ট্রোলারে লাগিয়ে দিই। তো কন্ট্রোলারে মোটরের সেন্সার তার হলো এইটা 6 পিনের যেটা থাকে, 6 পিনের 5টা তার থাকে এতে। এই লাইনটা হলো এর মতো জ্যাক কিন্তু আদার্স কন্ট্রোলারে থাকে না আর। তো আমরা এখন মোটরের যে এই যে সেন্সার লাইনটা এখান দিয়ে বার হয়েছে, যেটা মোটরের এই জায়গা দিয়ে যেটা বার হয়ে এসছে, এইটা আমরা দিয়ে দেবো। তো এখন কিন্তু আমাদের মোটরের কাজ শেষ। এবার আমরা ওয়ারিংয়ের দিকে যাব। এবার কিন্তু আমরা ওয়ারিংয়ের দিকে যাব। সবার প্রথম আমরা পিছনের সাইডটা করব। সবার প্রথম আমরা পিছনের সাইডটা করি। সবার প্রথম আমরা কনভার্টারটা লাগিয়ে নেব। এখানে সবার আগে বলে দিই কোনটা কিসের জ্যাক। তো এটা যেহেতু আমাদের কিউএসডি ওয়ারিং, 3 পিন জ্যাকটা হলো কনভার্টার, এর মতো জ্যাক কিন্তু এখানে আদার্স আর পাবে না। তারপরে এই যে 3 পিন আরও একটা আছে মেল, এটা কিন্তু এটা ফিমেল, এটা মেল। তো এটা কিন্তু আমাদের পিক আপের জ্যাক, এটা আমাদের কনভার্টার জ্যাক। তো আমরা আগে কনভার্টারটা লাগিয়ে নিই। এখানে আমরা কনভার্টারটা লাগিয়ে নিলাম। এরপরে বুঝিয়ে দিচ্ছি কীভাবে কনভার্টার লাইন ট্রান্সফার হয়, এটা আমি একটু পরে বুঝিয়ে দিচ্ছি। সবার আগে সেট আপটা রেডি করে নিই। এটা কিন্তু আমাদের 48, এটা হলো 48, এটা কিন্তু চাবি অন হবে। এই লাইনটা কিন্তু ঘুরে আমাদের এই কনভার্টারে এসছে, একই তার সেম তার। আশা করি প্রত্যেকে বুঝতে পারছো। সামনেও
ভিডিওটা 1 মিনিট চুপ কর।
তো কনভার্টার লাইন আমাদের হয়ে গেছে। এবার আমরা দেবো ব্যাক হর্ন, ব্যাক হর্ন দিয়ে দিলাম।
চুপ কর, আর সেরকম কিচ্ছু নেই। রিমোট সেন্সর।
এবার দেবো রিমোট সেন্সারটা আমরা কিন্তু কন্ট্রোলারে ডাইরেক্ট, এটা কিন্তু ওয়ারিংয়ে থাকে না, এটা কন্ট্রোলারে থাকে, ওয়ারিংয়ে এর সঙ্গে কোনো সম্পর্ক থাকে না। তো আমরা এখন রিমোট সেন্সারটা দেবো। এবার
ফোন করছে।
তো আমরা রিমোট সেন্সার দিয়ে দিই। রিমোট সেন্সারের তার কিন্তু প্রত্যেকে বুঝতে পারছো, এখানে কিন্তু এর মতো জ্যাক আদার্স আর কেউ নেই। এখানে এটা হয় লাল হয়, নয় সবুজ হয়, নয় নীল হয়। কন্ট্রোলার থেকে যেটা রিমোট সেন্সার বার হয়, একটা 3 পিন 4 পিন বার হয়, একটা 2 পিন বার হয়। তো আমরা সেই অনুযায়ী দিয়ে দেবো, 2 পিনটা 2 পিনের সঙ্গে দিয়ে দেবো, আর এটার সঙ্গে এটা দিয়ে দেবো, 4 পিনটার সঙ্গে 4 পিন। তো আমাদের রিমোট সেন্সার কমপ্লিট হয়ে গেছে। রিমোট সেন্সারের উপরে রেখে দিই। আমাদের পিছনে সেট আপ শেষ হয়ে গেছে। এবার আমরা যাবো সামনের দিকে।
লাইটটা দিয়ে দাও,
এই দুটো লাইট আর তার লাইটটা আমরা একটু পরে কানেকশান করছি, ওয়ারিংটা সম্পূর্ণ কমপ্লিট করার পরে। কন্ট্রোলারটা আরও দুটো লাইন বাকি আছে এখানে।
ঠিক আছে, এখন পরে
ব্যাকের লাইনটা দিয়ে দিলাম, ব্যাকের লাইন দিয়ে দিলাম। এবার দেবো আমরা 48, এর মধ্যে 48 দিয়ে দিলাম। এরপরে দেবো স্পিড তার, মিটার যে স্পিড শো করবে স্পিড তার দিয়ে দিলাম, স্পিড তার কমপ্লিট। এবার আমরা দেবো পিক আপ। পিক আপ যেহেতু আমাদের এখানে জ্যাকটা আলাদা, এই জ্যাকও দুটো জ্যাক কিন্তু একই পড়ে আছে, সেহেতু আমরা এখন কন্ট্রোলার থেকে ইউজ করব, ওয়ারিং থেকে দেবো না।
আর
বন্ধুরা পিক আপটা যেহেতু আমাদের ওয়ারিংটা দেখাবো বলে আমরা আলাদা একটা তার দিয়ে বানিয়ে নিলাম। এটা যেহেতু কিউএসডি ওয়ারিং দুদিকে একই জ্যাক ছিল বলে আমরা আলাদা তার দিয়ে বানিয়ে নিলাম কালারে কালার করে। তো এটা কিন্তু আমরা কন্ট্রোলারের ডাইরেক্ট কানেকশান দিয়ে দিলাম, ব্যাকের কানেকশানও দিয়ে দিলাম, এটা স্পিড দিয়ে দিলাম, এখানে 48ও দিয়ে দিয়েছি। তাহলে এখানে কন্ট্রোলারের সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার গিয়ার ফাংশানটা শেষের দিকে অন্য পিক আপ দিয়ে আমরা দেখিয়ে দেবো সুইচ দিয়ে। তো এখানে কন্ট্রোলারের কাজ কমপ্লিট। এবার আমরা যাব সামনের দিকে। তো বন্ধুরা ফুল সেট আপ দেখিয়ে দিচ্ছি, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো এবার আমরা টপ টপ দিয়ে দেবো, কোনখানে হর্নটা সবার প্রথমে দিয়ে দিই। হর্নটা এখানে কিন্তু দুটো দু কালার দিতে হবে, দুটো দু কালার দিতে হবে হর্ন।
কি বার করে
হর্নটা দিয়ে দিয়েছি, একটা পাতা লাইট আনা। হর্নটা আমাদের কমপ্লিট। এবার আমরা দেবো সুইচ সেট, সুইচ সেট দেবো। সুইচ সেট এটা যেহেতু হেডলাইটের জ্যাক, এখানে কিন্তু অবশ্যই আমরা এর আগে ফুল ওয়ারিংয়ে বুঝে দিয়েছি কোথায় কী লাগে। এটা আমরা এখানে দিয়ে দিলাম, সুইচ সেটটা দিয়ে দিলাম। এরপরে দেবো আরও একটা সুইচ সেট, লেফট রাইট সাইডে দুটো সুইচ সেট দিয়ে দিলাম, এরা সুইচ সেট কমপ্লিট দিয়ে দিলাম। এবার আরও একটা আছে মিটার, মিটারটা তারপরে দিয়ে দেবো, মিটারটা দিয়ে দেবো, মিটারটা দিয়ে দিলাম। এরপর দেবো চাবি, চাবির তারটা দিয়ে দিচ্ছি। এরপরে ইউজ করবো আমরা পিক আপ, এরপরে আমরা ইউজ করবো পিক আপটা, পিক আপটাও দিয়ে দিচ্ছি, পিক আপও দিয়ে দিলাম। এখানে সবুজে সবুজ, কালোয় কালো, আর এইটা আলাদা কালার করেছে, এইটা লাল হবে। সবুজে সবুজ, কালোয় কালো, আর নীলটা লাল কালার করেছে এখানে কিন্তু দিয়ে। আর এটা আমাদের ব্যাকলাইন যেটা আমরা পিছনে এখানটায় দিয়েছিলাম, এখানটা যেটা দিয়েছিলাম এই কালারটা এর সঙ্গে গিয়েছে, এটাই এখানে চলে এসছে। তো সামনে আমাদের সেটা প্রায় কমপ্লিট। এবার আমরা একটা লাইটের ব্যবস্থা করব, লাইটের সুইচ মারলে লাইট জ্বলে কিনা সেই ব্যবস্থা একটা করবো আমরা এখানে। তোমাদের লাইট এখানে দিয়ে দিয়েছি, সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা শুধু চালিয়ে দেখিয়ে দেবো। বন্ধুরা আমাদের কিন্তু এখানে কিন্তু ফুল সেট আপ পুরো রেডি হয়ে গিয়েছে।
আচ্ছা।
গিয়ারের জন্য কিন্তু আমরা এই সুইচটা ইউজ করবো, এটা আমরা আলাদা করে এখানে লাগিয়ে দিচ্ছি। এটা আমাদের গিয়ার কানেকশান লাইন, এইটা গিয়ার কানেকশান লাইন, এটা এখানে আলাদা করে আমরা লাগিয়ে দিচ্ছি এখানে। তো আমাদের এখানে যেটা গিয়ারের কানেকশান লাইন, এটা কিন্তু পিক আপের, এইটা গিয়ারের, এটা ব্যাকের। তো যেহেতু আমরা এখানে গিয়ার কানেকশানটা এখান থেকে করব বলে গিয়ার কানেকশানটা এই জ্যাকটা দিয়ে দিলাম। তো আমাদের এখন পুরো কিন্তু ফুল সেট আপ কমপ্লিট। এবার আমরা মোটরটা এরকম করে রাখলাম। বন্ধুরা আমাদের সেট আপ কিন্তু ফুল কমপ্লিট হয়ে গিয়েছে। পিক আপ মারবে এবার তুমি উঠে যাও, আমি উপরে উঠে যাবো। এই আমাদের রিমোটটা ইউজ করবো আমি। তো এবার আমরা চার্জারের লাইনটা দেবো। তো চার্জারের লাইনটা দিয়ে দিচ্ছি।
তো আমাদের কমপ্লিট হয়ে গেল, সমস্ত লাইন চলে এলো। লাইন কিন্তু আমাদের কিন্তু এখানে চলে এসছে। তো আমরা এখন চাবি অন করে দেখাবো। দেখো বন্ধুরা, চাবিটা অন করছি, দেখো আমাদের এখানে কিন্তু লাইন কিন্তু চলে এসছে। তো ক্যামেরা বলে লাল আলোটা ওরকম লাগছে, এখানে কিন্তু আমাদের লাইন মিটার লাইন চলে এসছে, সমস্ত দিয়ে দেবো। তো এখন আমরা সুইচ সেটটা ইউজ করব। সুইচ সেটটা আমরা ইউজ করব। সবার প্রথমে হেডলাইটের সুইচ, এটা অবশ্যই প্রত্যেকে বুঝতে পারছো। হেডলাইটটা অন করলাম, হেডলাইট অন করেছি, অন হয়েছে। এবার আমরা এখানে ডিফার করব। এই যে লাইটটা কিন্তু আমরা হেডলাইটের কানেকশান দিয়েছি এখানে, এটা কিন্তু আমাদের হেডলাইট কানেকশান দিয়েছি। তো আমরা এখন ডিফার করব, ওখান থেকে মেন সুইচ দিয়ে দিয়েছি, এখান থেকে কিন্তু আমরা ডিফার করব। আমরা দেখুন জ্বলে উঠলো, আরও একবার ডিফার করে দেখিয়ে দেবো। অফ হলো, আবার জ্বলে উঠলো। ওখান থেকে যদি মেন সুইচটা অফ করে দিই, এটা কিন্তু বন্ধ হবে। এই সুইচটা মারলে কিন্তু আর কিন্তু কোনোভাবে কাজ হবে না, কোনোভাবে কাজ হবে না। এই সুইচটা মারলে, এই যে সুইচটা, যে ডিফার সুইচটা মারলে কোনোভাবে কাজ হবে না। এই সুইচটা কিন্তু আমরা যতবার মারবো ততবার কিন্তু কাজ হবে না, বারবার মারা যতক্ষণ না ওইটা মারবো ততক্ষণ কাজ হবে না। ওইটা ইউজ করলাম, এটা চালু হলো। এবার ওটা যতবার মারবো এটা কাজ হবে। এখানে দেখো বন্ধুরা, কিন্তু আমাদের এখানে লাইন চলে এসছে।
বন্ধ দিচ্ছি,
এবার আমরা হর্নটা মেরে দেখাবো।
ওখানটা হাতটা ভালো দিয়েছে।
তো আমাদের হর্ন বাজছে কিন্তু এখানে হর্নের সুইচ। তো আমাদের কিন্তু এখানে সব কাজ শেষ। ইন্ডিকেটার লাইনটা আমরা পরবর্তীতে ভিডিওটা নিয়ে আসবো, যেহেতু ইন্ডিকেটার লাইন করলে এখন ভিডিওটা অনেক বড় হতে পারে, সে কারণে ইন্ডিকেটার লাইন করছি না। এবার আমরা যাব রিমোট সেন্সারের দিকে। রিমোট সেন্সারের দিকে যাব। এখানে রিমোট সেন্সারটা যাব। এখানে রিমোট সেন্সারটার কাজ কী কী আছে দেখিয়ে দিই। চাবিটা আমরা এখন সবার প্রথমে অফ করে দেবো। চাবিটা অফ করে দিলাম। এই যে চিহ্নটা আছে, এই চিহ্নটা, এই যে লক চিহ্ন আছে, লক চিহ্নটা মারলে কিন্তু গাড়ি লক হয়ে যাবে। একবার আওয়াজ হলো। এবার যেহেতু আমরা যেখানে হাত দিই না কেন রিমোট সেন্সার নাড়া করলে কিন্তু এই আওয়াজ হবে, তখন কিন্তু মোটর কিন্তু জাম হয়ে থাকবে। যখন দ্বিতীয়বার আওয়াজ হবে মোটর জাম। তো অবশ্যই বুঝে গেছে। এবার আমরা রিমোট সেন্সারে বিনা চাবি কীভাবে অন করব সেটা দেখিয়ে দিই। এই যে বিদ্যুৎ চিহ্নটা আছে, এই বিদ্যুৎ চিহ্নটা কিন্তু দুবার তিনবার প্রেস করলে কিন্তু আমাদের এটা অন হয়ে যাবে, বিনা চাবিতে অন হয়ে যাবে। আমাদের চাবি কিন্তু সে পড়ে আছে, অবশ্যই ভিডিওর দিকে ফলো রাখো। অন হয়ে গেল। এবার যদি আমরা হেডলাইট জ্বালাই বা হর্ন ইউজ করি, সমস্ত কিছু কাজ হবে। দেখো আমরা হেডলাইট জ্বালাচ্ছি, এখানে কাজ হচ্ছে। এখানে হর্ন মারবো, হর্নও কাজ হবে।
মানে প্রতিটা জিনিস কিন্তু আমাদের এটা কাজ হবে। আবার যখন এটা বন্ধ করতে চাইলে কি করব, বন্ধ করতে চাইলে আমরা কিন্তু এই যে লক খোলাটা আছে, লক খোলাটা আমরা মারবো, মারলে পুরো গাড়ির লাইনটা চলে গেল। এবার আমরা যাব পিক আপের দিকে। 12 ভোল্ট কানেকশানটা অবশ্য প্রত্যেকে বুঝে গিয়েছো। 12 ভোল্ট কানেকশান থেকেই, 12 ভোল্ট কানেকশানটা এখান থেকে যেটা গিয়েছে এটা সোজা কিন্তু চাপিতে গিয়েছে। এই যে লাইনটা, এটা কিন্তু এই চাপিতে গিয়েছে, গিয়ে কিন্তু আবার মিটারে ঢুকেছে। এই তারটা কিন্তু সমস্ত জায়গায় ভাগ হয়েছে, এই যে বেগুনি তারটা কিন্তু সমস্ত জায়গায় ভাগ হয়েছে। এটা সোজা এসে মিটারে গিয়েছে, আবার পিছনে গিয়ে কনভার্টারে গিয়েছে, আবার কন্ট্রোলারে গিয়েছে। আর শুধু এই যে লাল তারটা, এই লাল তারটা কিন্তু একাই এ সোজা ওয়ারিং থেকে পিছন থেকে বার হয়ে এই যে তারটা, এই যে ফিউজটা, এটা সোজা বার হয়ে চাবিতে চলে গেছে, এর আদার্স আর কোনো কাজ নেই। এবার আমরা যাব পিক আপের দিকে। পিক আপের দিকে যাওয়ার আগে এইটা বলতে বলতে ভুলে গিয়েছিলাম, এটা হলো কন্ট্রোলার গিয়েছে, এটা 12 ভোল্ট যেটা বার হয়েছে এটা সমস্ত জায়গায় ভাগ হয়েছে আমাদের। আর কালোটা তো কালোই থাকে, প্রত্যেকে জানো, এর আগে ভিডিও দিয়েছিলাম। তো এবার আমরা পিক আপের দিকে যাব। চাবি আমরা অন করে দিই, চাবি অন করলে এবার আমরা যাব পিক আপের দিকে। তো মোটরটা আমরা এখানে নিয়েছি বোঝানোর জন্য। এবার আমরা আস্তে আস্তে পিক আপটা পাক দেবো, ওখানে কিন্তু স্পিড শো করবে, ঘুরছে অবশ্যই প্রত্যেকে বুঝতে পারছো। এখানে দেখো স্পিড উঠছে, দেখো বন্ধুরা এখানে স্পিড উঠছে। এবার আমরা গিয়ার কন্ট্রোল করব কিভাবে, গিয়ারটা কিভাবে কন্ট্রোল করব দেখিয়ে দিই। এখানে কিন্তু এখন 42 আছে, এখানে মিডিলে আছে। যদি হাইতে দিই, আমরা হাইতে দিয়ে দিচ্ছি, মারলাম, লো হলো এটা একদম, এটা হলো মিডিল, আর এই হলো টপ, এই হলো টপ। আমরা কিন্তু এখন টপে দিয়ে দিচ্ছি, আমাদের টপে 49 স্পিড উঠেছে, যেহেতু গাড়িটা খালি আছে বলে। এটা টপ, এটা মিডিল, এটা লো। এটা কিন্তু কন্ট্রোলার থেকে কানেকশান এসছে। তো এবার আমরা আশা করি প্রত্যেকে বুঝে গিয়েছো কীভাবে সেট আপ করে একটা ভিডিও। এবার আমরা গাড়িটা কিন্তু ব্যাকে পিক আপ মারলে যেটা ছোটে, ব্যাকেরটা দেখিয়ে দিই। ব্যাকে পিক আপ মারলো, ব্যাকে আওয়াজ হচ্ছে, কিন্তু ব্যাকে ছুটছে কিন্তু। এবার কিন্তু সামনের দিকে ছুটবে, যেহেতু আমাদের ব্যাকে সুইচ বন্ধ করতে হয়েছে। পিক আপটা একটু কাছাকাছি আনো, পিক আপটা একটু কাছাকাছি আনো, হ্যাঁ ঠিক আছে। এবার মারো। দেখো বন্ধুরা আমাদের এটা কিন্তু এই দিকে দিকে ঘুরছে। এবার যদি ফের যদি ব্যাকে মারি, ফের যদি ব্যাকে মারি, এটা কিন্তু ব্যাকেরটা এদিকের দিকে আর সামনেটা কিন্তু এই পার দিকে ঘুরবে। ঠিক আছে বন্ধুরা, তো আমাদের ছিল আজকে ছিল এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। ভিডিওটা কন্টিনিউ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।